কি রে বন্ধু, তুই এইগুলো খা শিখলি কবে তে? তোরে তো এইগুলো আমি খাবার আগে পরে কোনোদিন দেখিনি।
আর শুনিস রে বন্ধু, এগুলো তো আমিও খাইতাম না। একটা মায়ের অনেক পছন্দ করতাম, পাঁচ পাঁচ বহুত ঘুরছি, পাত্তা পাই না, কি এরবো মনটা সান্ত্বনা দেওয়ার জন্য মাল খাই। তা বন্ধু, তোর সন্ধানে কোনো বাবা টাবা আছে নাকি?
দূর বন্ধু, কি যে কইস না, আমি কেমন ওই বাবা ঠাবা খাই নাকি? ওই বাবা ঠাবা দিয়ে কবে খাওয়া ছাড়িয়ে দিছি।
না শালা কয় কি, আরে এ বাবা সে বাবা না, এলো তান্ত্রিক বাবা। ওই মায়ের যাতে বশ করে আমার করে দিবার পারে, এলো সেই বাবার কথা কওয়া লাগছে।
আরে বন্ধু, কালীতলা শ্মশানে তো এক বাবা এসে গাটি গাড়ছে, তুই যাইয়ে দেখবার পারিস।
বন্ধু চল তয় যাই দেখি কি ক্ষমতা বাবার, মাইশা যদি হয় আমার, চল।
ভাই, এই জায়গা বলে এক তান্ত্রিক আছে, তার আস্তানা কো।
আরে ভাই, সে তো আমারই গুরু।
ভাই মাল বানাইছেন, আগে মাল দিয়ে করি শুরু, পরে দেখবানে আপনার গুরু।
এ গুদমারানি না, একশো টাকার মাল আমি দিতে পারবো না। চলো আমার গুরুর কাছে চলো আগে। ও দাঁড়াও, যার আগে আমি এই রুদ্রাক্ষের মালাটা পরে নেই। চলো বাবা, একে দর্শন দেন।
এ তুই কোন বাবার কাছে নিয়েছি? বাবা দি দর্শন করে।
বৎস, এটা তো গুরু দর্শন।
আরে ওর কথা তুই কিছু মনে করিস না, শিষ্য হলো গাঁজা খাইছে, ও পিনিকি আছে।
সবই তো বুঝলাম, বাবার অবস্থা দেখছি। বাবা হিন্দু না মুসলমান?
বাবার কাছে শোন, ওইটাই ভালো।
বাবা আপনি হিন্দু না মুসলমান?
উঠেই দেখ।
বাবা আপনি হলো গুরু মানুষ, আপনার তাউস করে দেখা যায়।
আরে মূর্খ বালক, চোখ দুইটা উঠেই দেখ। আমার গলায় কি তজমির মালা? আমি যদি হিন্দু হইতাম থাকতো রুদ্রাক্ষের মালা। এই বোঝো না বান্দির পোলা।
বাবা তো আপনার কপালে কেন কালি?
তন্ত্রবিদ্যা জানি, বাইর করে দিব তোর প্রেমিকার পানি।
বাবা আমি যে প্রেমিকার জন্য আইছি এ কথা আপনি জানেন কেমনে? আর পানি কিসের পানি বের করে দিবেন?
আরে আমি বলছি চোখের পানি। আমি তান্ত্রিক, আমি সবই জানি। আসাম ও মায়াং থেকে সাত বছর বিদ্যা শিখছি, দুনিয়াতে এমন কোনো বিদ্যা নাই আমি পারি না। তন্ত্র সাধন, ভূতপ্রেত সাধন, পিশাচ সাধন সব আমি জানি। এমন কোনো বিদ্যা নাই আমি জানি না। ভারত উপমহাদেশে আমি সবচেয়ে বড় তান্ত্রিক। কি লাগবে তোর বল?
বাবা আপনার কাছে তো সব বিদ্যাই আছে, তাহলে এমন একটু টুটকা করে দেন যাতে মাইশা করে আমার পাশে।
হ্যাঁ হ্যাঁ, তা হবে না। ওরে না পাইয়েই আমি এই তন্ত্রবিদ্যা শিখছি, ওর পিছে আমি দশ বছর ঘুরছি, ওরে না পাইয়ে এই আমার তান্ত্রিক শ্মশানে শ্মশানে ঘুরি আর সাধনা করি, ও হবে না নি।
বাবা, মাই সারা যখন আমি পাবো না, আমার গাঁজা খাওয়া পাবি বৃদ্ধি, আর রোজ খাবো সিদ্ধি। আপনার কাছে এসে আমি করবার পরে নেই কোনো লাভ। বাবা, আপনার কাছে চাই আমি মাপ।